নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের চাকরির খবর সন্ধানে আজকে আমরা জব নোটিফিকেশনটি নিয়ে এসেছি ত্রিপুরার মধ্যে একটি মাইক্রো ক্যাপিটাল ব্যাংক থেকে, যেখানে বা যেই সংস্থাটি ত্রিপুরা রাজ্যের সাধারণ জনগণ এবং যে কর্মজীবী প্রার্থীদের বা যারা নতুন ব্যবসা বা এন্টারপ্রেনিয়ার শুরু করতে চাইছে তাদেরকে কিন্তু তারা লোন দিয়ে থাকে। তো সেই একটা মাইক্রো ফাইন্যান্স ব্যাংকের মধ্যে তোমাদের জন্য একটি জব নোটিফিকেশান নিয়ে এসেছি এবং এই নোটিফিকেশানটি কিন্তু আজকে চোদ্দোই নভেম্বর এবং কালকে পনেরোই নভেম্বর হবে সকাল দশটা থেকে চারটার মধ্যে। আজকে আমরা বিস্তারিত এই নোটিফিকেশানটি দেখে নেব। তার আগে আমি আমি তোমাদের প্রত্যেককে বলতে চাই, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো, সরকারি বেসরকারি এবং বিভিন্ন কোয়ালিফিকেশান ধরে নিন অষ্টম শ্রেণী পাস, দশম শ্রেণী পাস এবং গ্র্যাজুয়েট এবং বিভিন্ন প্রফেশনাল কোর্স আপনারা যারা করেছেন, আপনারা প্রত্যেকেই কিন্তু আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং নিচে তো বেল আইকনে প্রেস করে রাখতে পারেন, কারণ কেন আমরা শীঘ্রই আপনাদের ক্যাটাগরি ওয়াইজ জব নোটিফিকেশান নিয়ে আসার চেষ্টা করব এবং করে যাচ্ছি প্রতিনিয়ত। তাহলে চলুন দেরি না করে দেখে নিই আজকের এই জব নোটিফিকেশানটি যা বের হয়েছে একটি মাইক্রো ফাইন্যান্স ব্যাংক থেকে। নমস্কার বন্ধুরা, আজকের জব নোটিফিকেশানটি আমরা নিয়ে এসেছি সত্য মাইক্রো ক্যাপিটাল লিমিটেড থেকে। এখানে নিয়োগ করা হবে ফিল্ড অফিসার, যা আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ চাকরির। এবং এখানে কিন্তু ন্যূনতম যোগ্যতা তারা এখানে চেয়েছে টুয়েলভ পাস অথবা গ্র্যাজুয়েশন এবং আপনাদের এজ লিমিট হতে হবে কুড়ি থেকে বত্রিশ বছরের মধ্যে এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে জিরো থেকে থ্রি ইয়ার্স। আপনারা যদি ফ্রেশার্স হন তাহলেও কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের সিটিসি স্যালারি থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা থেকে একুশ হাজার টাকা পর্যন্ত এবং তার সাথে সাথে কিন্তু আপনাদের বিভিন্ন ইনসেন্টিভও কিন্তু দেওয়া হবে। এবং আপনারা কী কী বেনিফিট পাবেন সেগুলো আমি বলে দিচ্ছি। আপনারা যারা নতুন এমপ্লয়ি হবে এখানে জয়েন করবেন, আপনারা এখানে পেয়ে যাবেন ইপিএফ, গ্র্যাজুয়েটি, তারপর free accommodation, free corporate SIM card, attractive incentives এবং মেডিকেল ইন্স্যুরেন্স এবং তার সাথে সাথে অন্যান্য বেনিফিট। আপনাদের ইন্টারভিউ কিন্তু হবে আজকে এবং কালকে, মানে চোদ্দো নভেম্বর এবং পনেরো নভেম্বর, ঠিক আছে? এবং ইন্টারভিউর সময় হচ্ছে দশটা থেকে চারটার মধ্যে আপনাদের এখানে ইন্টারভিউ হবে এবং আপনাদের কি কি ডকুমেন্ট এবং কোথায় ইন্টারভিউ হবে সেই বিষয়ে আমরা এখন দেখে নিচ্ছি। আপনাদের ইন্টারভিউটি হবে Badharghat Dasarath Deb stadium, link road, near Kalibari, Agartala. এখানে দুইটি ফোন নাম্বার দেওয়া আছে। ফোন নাম্বারটি হলো eight seven eight seven six one nine nine zero eight অথবা nine nine seven one triple seven six two five. এই দুইটি নাম্বারে কল করে আপনারা বিভিন্ন ইনফরমেশান আপনারা জেনে নিতে পারেন। এবং এখানে আপনাদের ডকুমেন্ট লাগবে mandatory, update resume, Aadhaar card, PAN card, সাথে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স। আপনাদের কিন্তু অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তার সাথে সাথে আপনাদের কিন্তু বাইক থাকতেই হবে, তাহলে কিন্তু আপনাদেরকে এখানে প্রাধান্য দেওয়া হবে। তাহলে আজকের জন্য জব নোটিফিকেশানটি এতটুকুই। আশা করছি আপনাদের প্রত্যেকের হেল্পফুল হবে এবং আমি আপনাদের প্রত্যেককে বলবো এই জব নোটিফিকেশানটি আপনারা প্রত্যেকের কাছে শেয়ার করে দিন, যেন তারাও বিভিন্ন চাকরির ইন্টারভিউ দিতে পারে।